স্কুল চলাকালীন ক্লাসের ভিতর ভাত ঘুমে বিভোর প্রধান শিক্ষক। প্রধান শিক্ষকের ঘুমের ভাইরাল ভিডিও ঘিরে নিন্দার ঝড় মেমারিতে। বিদ্যালয়ে সরস্বতী পুজো হচ্ছে কিনা জানতে প্রধান শিক্ষককে জিজ্ঞাসাবাদ করতে বিদ্যালয়ে অভিভাবকেরা গেলে অভিভাবকদের বিরুদ্ধে মারধর সহ আগ্নেয়াস্ত্র দেখিয়ে টাকা ও সোনার হার ছিনতাইয়ের অভিযোগ প্রধান শিক্ষকের। গত একত্রিশে জানুয়ারি এমন ঘটনা ঘটেছে বলে গত দোসরা ফেব্রুয়ারি মেমারি থানায় এমনই লিখিত অভিযোগ করেন পূর্ব বর্ধমানের মেমারি এক নম্বর ব্লকের দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের মঙ্গলামপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ কুমার বিশ্বাস। শোনাবো কি বলছেন প্রধান শিক্ষক। এদিকে এই বিদ্যালয়েরই আরও দুইজন শিক্ষক রয়েছেন। তারা জানান যে প্রধান শিক্ষকের ওপর হামলার ঘটনার কথা তারা জানেনই না। তেমন কিছু ঘটবে তারা তো পাশের ঘরেই ছিলেন, তারা জানতে পারতেন। শোনাবো কি বলছেন বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষকেরা। এদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা জানান যে প্রধান শিক্ষকের আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। প্রধান শিক্ষক একজন বদ্ধ উন্মাদ। তিনি প্রায়ই বিদ্যালয়ের চাবি হারিয়ে ফেলেন এবং ছাত্রছাত্রীদের না পড়িয়ে বিদ্যালয়ে এসে মোবাইল দেখেন এবং দুপুরে ভাত ঘুমও দেন। এছাড়াও বিদ্যালয়ের পরিচালন কমিটি নিয়েও একাধিক অভিযোগ শোনা গেল স্থানীয়দের মুখে। এই যে শুনলেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাকি স্কুলে এসে ঘুমন। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সেই ভাত ঘুমের তেমনই এক ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সামাজিক মাধ্যমে। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা বাইরে খেলা করছে আর বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিব্যি টেবিলে পা তুলে শীতের দুপুরে ভাত ঘুমে বিভোর। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের চ্যানেল কর্তৃপক্ষ। দেখুন সেই ভাইরাল হওয়া ভিডিও। প্রধান শিক্ষক প্রদীপ কুমার বিশ্বাস অবশ্য জানান যে তার বিরুদ্ধে যে ঘুমানোর অভিযোগ করা হচ্ছে তা সত্যি নয়। বিদ্যালয়ের ক্লাসরুমের ভিতর প্রধান শিক্ষকের ঘুমানোর ভিডিওর কথা স্থানীয় বিধায়কের কানে এলে প্রাথমিক মধুসূদন ভট্টাচার্য জানার পরই তিনি বলেন, শিক্ষার আঙিনায় একজন শিক্ষকের এমন কাণ্ডজ্ঞানহীন আচরণ মেনে নেওয়া যায় না এবং এর জন্য এই শিক্ষককে শোকজ করা হবে এবং সংসদে ডেকে শিক্ষককে জিজ্ঞাসাবাদও করা হবে। কলানবগ্রাম চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সৌম্য মণ্ডল জানান যে তিনি বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন।
আমার নাম সুমন্ত ঘোষ, আমার মগলামপুরেই বাড়ি। সেদিন ঘটেছিল বলতে সরস্বতী পুজো হবে কি না সেই জন্য আমরা গিয়েছিলাম। আমার বাড়ি স্কুলের কাছেই, আমরা দুজনা গিয়েছিলাম।
আপনার কি সন্তান পড়ে স্কুলে?
হ্যাঁ, আমার সন্তান স্কুলে পড়ে।
আচ্ছা।
হ্যাঁ, সরস্বতী পুজোর জন্যে হচ্ছে কি হবে না সেই জন্য গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখলাম হেডমাস্টার আছে, হেডমাস্টারকে জিজ্ঞেস করলাম যে মাস্টারমশাই, স্কুলের পুজোর ব্যাপারটা কতদূর কী আছে একটু বলুন। উনি বলল যে আমি ঠাকুরের দাম দিয়ে দিয়েছি, এখানে একজনের রান্না করে তার হাতে দিয়ে দিয়েছি। আমি একটা কথাই জিজ্ঞেস করলাম যে ঠাকুরের দাম রান্না করে তাদেরকে দিচ্ছেন, গার্জেনরা কিছু জানতে পারছে না, এটা কি ব্যাপার? গার্জেনদেরকে খুলে বলুন। এ হচ্ছে ব্যাপার। স্কুলটা শেষ হয়ে যাচ্ছে, কারণ হেডমাস্টার হচ্ছে পাগল। ও মাসে দুবার চাবি হারিয়ে ফেলে, আর চাবি হারিয়ে যাচ্ছে, এসে স্কুলে ঘুমোচ্ছে, তারপরে মোবাইল দেখে, ঠিক আছে। আর স্কুল ও যতদিন এই স্কুলে থাকবে আমার তো মনে হয় না এই স্কুলটা ডেভেলপ হবে। আরও যে দুটো মাস্টার আছে খুবই ভালো। স্কুলের প্রধান শিক্ষক যদি না ভালো হয় তাহলে স্কুলটা কোনো মতেই চলতে পারে না।
আমার নাম বাসুদেব হাজরা। সেদিনকে আমরা সরস্বতী পুজোর ব্যাপারে হেডমাস্টারের কাছে জানতে গেছিলাম। জানতে গিয়ে আমরা বললাম যে মাস্টারমশাই, যে সরস্বতী পুজোর ব্যাপারটা কি হলো, সরস্বতী পুজো হবে না হবে না? উনি বললেন সরস্বতী পুজোর টাকা আমি ঠাকুরের টাকা আমি দিয়ে দিয়েছি একজনকে। আমি বললাম তাহলে আমাদের গার্জেনকে বলছেন না, গার্জেনরা তাহলে কিছুই নয়?
আপনার সন্তান পড়ে?
হ্যাঁ, আমার নাতনি পড়ে, আমার ছেলের ছেলে পড়ে, এই ছেলের মেয়ে পড়ে।
আচ্ছা,
আচ্ছা, এইবার বললেন না আমি জানি না, ওকে দিয়ে দিয়েছি, এর বেশি কিছু আমি বলতে পারবো না। ওগুলো সম্পূর্ণ মিথ্যা। তাহলে পাশাপাশি বাড়ি আছে, তারা তো জানতে পারবে যে একটা চেন যদি মানে ছিঁড়ি বা ইয়ে করি, ও তো চিল্লামিল্লি করবে, প্রচুর পরিমাণে চিল্লামিল্লি করবে। হ্যাঁ, যদি ইয়ে থাকে সে তো একবারে ভয়ে গা আটকে উঠবে, স্কুল থেকে বেরিয়ে আসবে। আরও তো দুটো মাস্টার আছে, তারাও তো শুনতে পেত। পাগলের মতো সেই চাবি ফাবি হারিয়ে দেয়, দু তিনবার করে চাবি হারিয়ে দেয়, কিনা হয়েছে। আমরা চাইছি হেডমাস্টারটা এখান থেকে চলে যাক, ওই মিথ্যা অপবাদ করবে, এই স্কুল উঠে যাওয়ার মুখে। আমরা তো গরিব মানুষের ছে আমরা গরিব মানুষ, আমরা এই স্কুল উঠে গেলে কোথায় পড়াবো?
আমার নাম স্বরূপ কোলে, বাড়ি মগলমপুর।
বাড়ি কোথায়?
দেখুন, আমি বিষয়টা নিয়ে আমার নলেজের মধ্যেই নেই। থানা থেকে আমাকে ফোন করে জানায় এবং ভিলেজ পুলিশ আসে, তারপর জানতে পারি। প্রথম কথা হচ্ছে স্কুলে আমি পড়াশোনা করিনি, স্কুল যাইও না, স্কুল সম্বন্ধে কোনো আমার কোনো ধারণাই নেই।
ওই স্কুলে আপনি পড়াশোনা করেননি?
ওই স্কুলে আমি নিজেও পড়াশোনা করিনি, আমার পরিবারের চোদ্দ গোষ্ঠীর কেউ যায়নি স্কুলে। কিন্তু এটা জানতে পারি থানা থেকে। তখন আমার মনে হয় যে কিছু, যেহেতু রাজনীতির সঙ্গে অল্প স্বল্প যুক্ত আছি, কিছু অসাধু লোক এটা আমাকে ফাঁসানোর জন্য উদ্দেশ্য করে এটা করেছে। মাস্টারমশাইয়ের সম্বন্ধে অভিযোগ তো এখন করলে অনেক ভুরি ভুরি অভিযোগ। উনি আসেন, পা তুলে উপরে ঘুমোন, চেয়ারে মোবাইল ঘাঁটেন, তাছাড়া শোনা তো কিছুই জানেন না, আর্থিক জিনিসের সাথে যুক্ত এবং উন্মাদ পাগল উনি।
না,
উনি স্কুলে আসেন, খান দান চলে যান। স্কুলে দশখানা ছাত্র পড়াশোনা করে, চল্লিশটা ছাত্র আছে, তার মধ্যে দশজন পড়াশোনা করে। ছেলেমেয়েরা স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে বাচ্চাদেরকে চলে যাচ্ছে। গত লাস্ট দশ বছরে স্কুলে একটা দেয়াল পর্যন্ত মানে ফেটে গেছে, সেটা পর্যন্ত প্লাস্টার হয়নি মাথার ছাদ দেওয়ার পরে।
স্কুলে তো ম্যানেজিং কমিটি রয়েছে।
ম্যানেজিং কমিটি যারা রয়েছে, ম্যানেজিং কমিটি কিভাবে তৈরি হয়েছে, কেন তৈরি হয়েছে জানি না। যেটা খবর পেয়েছি যে কমিটি যারা আছে সবাই বহিরাগত। আমি চাইছি ওই কমিটি ভাঙা হোক এবং ওই হেডমাস্টারকে বিদায় দেওয়া হোক স্কুল থেকে, স্কুলটা বাঁচানোর জন্যে।